একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া। এখন বর্তমানে মুসলমানদের মধ্যে ইসলামের উদ্দেশ্যও নাই, উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়াও নাই। এরা মনে করে নামাজ পড়লে জান্নাত চলে যাব, এটা কি ইসলামের উদ্দেশ্য? না। আরেক দল মনে করে আত্মার ঘষা মাজা করে ওই যে পীর সাহেবরা, আমি আল্লাহর কুরবিয়ত হাসিল করে, এটা কি ইসলামের উদ্দেশ্য ছিল? না। ইসলামের উদ্দেশ্য ছিল লড়াই করে, যুদ্ধ করে, দিন প্রতিষ্ঠা করে শান্তি আনা উদ্দেশ্য। প্রক্রিয়াটা কি? এই প্রক্রিয়া নিয়ে আমি এখন কথা বলছি। রাসূলকে কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে? উত্তর দেন। অন্য সমস্ত দিনকে পরাজিত করে আল্লাহর দিন। এইবার এই উদ্দেশ্য অর্জনের জন্য উনি কি করেছেন? এটা প্রক্রিয়া। তিনি জেহাদ করেছেন। কি করেছেন? কিতাল করেছেন। জেহাদ এবং কেতাল। জেহাদ মানে সর্বাত্মক চেষ্টা, কেতাল মানে যুদ্ধ। যুদ্ধ করেছেন, আটাত্তরটি যুদ্ধ। রণাঙ্গনে তিনি লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। এটা না করলে দিন প্রতিষ্ঠা হবে না। আল্লাহ জানেন না? উনিও জানেন। আল্লাহ এই জন্য কেতাল ফরজ করে দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। কেতাল তোমাদের জন্য ফরজ, যদিও তোমাদের অপছন্দ হয়। আরে মারামারি কে করতে চায় ভাই? জীবন কে দিতে চায়? আহত বিকলাঙ্গ রক্ত মানে কে জড়াইতে চায়? এই জন্যে আল্লাহ বলছেন তোমরা পছন্দ করো না, আমি জানি, কিন্তু এটা আমি ফরজ করছি তোমাদের জন্য। উদ্দেশ্যটা কি? দিন প্রতিষ্ঠা। তাহলে এই দিন প্রতিষ্ঠার প্রক্রিয়াটা কি হবে? জেহাদ এবং কেতাল। এখন জেহাদ করার জন্য লাগবে একটা কর্মসূচি। কি লাগবে? একটা কর্মসূচি। কর্মসূচি ছাড়া আপনি জেহাদ করতে পারবেন না। যেমন আজকের এই সারা দিনের অনুষ্ঠান শেষ করার জন্য আমাদের একটা কর্মসূচি ঠিক করছি আমরা। কখন আপনারা ঢুকবেন, আপনাদেরকে পিটি প্যারেড করানো হবে, খানা কখন দিবে, সালা কখন দিবে, এইভাবে একটার পর একটা চলতেই থাকবে। না হলে কোনো অনুষ্ঠানে হইতো না। যেই কোনো ঘটনা বা যেই কোনো আঞ্জাম দেওয়ার জন্য লাগে একটা কর্মসূচি। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিন প্রতিষ্ঠার দায়িত্ব দিলেন, কর্মসূচিও দিলেন। সেই কর্মসূচি পাঁচ দফা কর্মসূচি। এটা এক নাম্বারটা কি? ঐক্য। এই যে আপনারা ঐক্যবদ্ধ হলেন। দুই নাম্বার শৃঙ্খলা, তিন নাম্বার আনুগত্য, চার নাম্বার হিজরত, পাঁচ নাম্বার জেহাদ। আগে চারটা লাগবে, তারপরে জেহাদ। আগে ঐক্য, ঐক্য, কঠিন ঐক্য, সীসা গলানো ঐক্য। দুই নাম্বারে শৃঙ্খলা, তিন নাম্বারে আনুগত্য করতে হবে আমিরের, চার নাম্বারে হিজরত মানে আলাদা হওয়া, দেন আপনি জেহাদ করবেন। এই পাঁচ দফা কর্মসূচি আল্লাহর দেওয়া কর্মসূচি। এখান থেকে আঘাত সরে গেলে ইসলামের রশি খুলে যাবে গলা থেকে, কেমন জাহান্নামে জ্বালানি পাথর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মসূচি পেলেন। এখন কর্মসূচি পাইয়া গেলেন, প্রক্রিয়া পাইয়া গেলেন, উদ্দেশ্য আল্লাহ দিয়ে দিলেন, কিন্তু এটা ওনার একার পক্ষে সম্ভব নয়। এই জন্য তিনি একটা উম্মা তৈরি করলেন। কি তৈরি করলেন? উম্মা। উম্মাকে আপনি বলতে পারেন জাতি, অন্যভাবে বলতে পারেন সেনাবাহিনী, আর্মি। তাহলে মোমেনকে যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে এবং জানমাল দিয়ে জিহাদ করে। খেয়াল করছেন? তাহলে মোমেন হইতে হলে জিহাদ করতে হবে। জিহাদের উদ্দেশ্য কি? ওই দিন প্রতিষ্ঠা।